হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, অনেক অনেক ভালো আছেন। এবছর 2024-এ কোজাগরী লক্ষ্মী পুজো কখন জেনে নিন এই ভিডিও থেকে। দেবীর আরাধনার শুভ মুহূর্ত ও গুরুত্ব। মধ্যরাতে দেবী লক্ষ্মীর আরাধনা করলে দেবী প্রসন্ন হন। জানুন এই কোজাগরী লক্ষ্মী পুজোর তারিখ, সময়, গুরুত্ব। বছরের সমস্ত পূর্ণিমায় শারদ পূর্ণিমা বিশেষ তাৎপর্য রয়েছে। বিশেষ করে আশ্বিন মাসের পূর্ণিমায় অর্থাৎ শারদ পূর্ণিমায় কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়। কোজাগরী লক্ষ্মী পুজোয় লক্ষ্মী দেবীর পুজো করার নিয়ম আছে। কোজাগরী পুজো উৎসব পশ্চিমবঙ্গ, বিহার, আসাম ও উড়িষ্যায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয়। এতে মধ্যরাতে দেবী লক্ষ্মীর আরাধনা করলে দেবী প্রসন্ন হয়। কোজাগরী লক্ষ্মী পুজো 2024-এ 16ই অক্টোবর বুধবার পড়েছে। এটি একটি ধর্মীয় বিশ্বাস যে শারদ পূর্ণিমায় দেবী লক্ষ্মী ভ্রমণে বের হন। এমন পরিস্থিতিতে এই দিনে উপবাস করে রাতে দেবীর আরাধনা করলে তিনি খুশি হন এবং ব্যক্তির ওপর আশীর্বাদ বর্ষণ করেন। কোজাগরী লক্ষ্মী পুজো 2024-এর মুহূর্ত আশ্বিন শুক্লপক্ষের পূর্ণিমা অর্থাৎ শারদ পূর্ণিমায় তিথি শুরু হবে 16ই অক্টোবর 2024 রাত 8টা 40 মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হবে পরের দিন 17ই অক্টোবর 2024 বিকাল 4টে 55 মিনিটে। কোজাগরী লক্ষ্মী পুজোর গুরুত্ব। পৌরাণিক বিশ্বাস অনুসারে শারদ পূর্ণিমায় সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মী আবির্ভূত হয়েছিলেন। তাই শারদ পূর্ণিমায় উৎসবটি দেবী লক্ষ্মীর জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। কথিত আছে, এই দিনে রাত্রি জাগরণ করে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো করতে অর্থ ও শস্যের অভাব হয় না। কথিত আছে, শারদ পূর্ণিমার রাতে অমৃত বর্ষণ হয়। এই রাতে চাঁদের আলোয় ক্ষীর রাখা হয়। তারপর এটি দেবী লক্ষ্মীকে নিবেদন করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এটি করলে মানুষ চিরকাল ঘরে থাকার আশীর্বাদ পায়। আর্থিক অসচ্ছল মানুষদের কোজাগরী পুজো করতেই হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।